হয়েছে যে আমরা যে কোনো ধরনের আমি বলি আপনি একটা মাদ্রাসার ওয়েবসাইট দরকার একটা মাদ্রাসার থেকে আপনাকে মহোদয় হিসাব যোগাযোগ করলো এটা বানিয়ে দিতে পারবেন জি আলহামদুলিল্লাহ বানিয়ে দিতে আহমদ সাইফ ইনস্টিটিউটে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আপনারা জানেন যে আহমদ সাইফ ইনস্টিটিউট তিনটি টেকনোলজি বিষয়ক আবাসিক কোর্স পরিচালনা করে এক নম্বর ওয়েব ডেভেলপমেন্ট প্লাস ইংলিশ দুই নাম্বার ডিজিটাল মার্কেটিং প্লাস ইংলিশ তিন নম্বর

যিনি আমাদের ওয়েব ডেভেলপমেন্ট কোর্সটি সম্পন্ন করেছেন বা ইংলিশ কোর্স সম্পন্ন করেছেন জি তা আপনার কাছে তো প্রথম প্রশ্ন আপনি দা দেবন থেকে পড়াশোনা শেষ করে আপনি ইমাম কোথাও না হয়ে বা মানুষের শিক্ষক না হয়ে ক্ষতি না হয়ে এই ওয়েব ডেভেলপমেন্ট কেন শিখলেন প্রথমত হচ্ছে আমার একটা ইয়ে ছিল যে টেকনোলজি নিয়ে শেখা কারণ টেকনোলজির দিক দিয়ে হচ্ছে আমরা অনেক পিছিয়ে মানে কমিতে যারা আছি আর আরেকটা হচ্ছে ইংলিশ ইংলিশটা হচ্ছে আমাদের কয়েক বছর আগে আমাদের কমের মধ্যে যে একটা চিন্তা ধারণা ছিল যে ইংলিশ শেখাটা হচ্ছে হারাম পর্যায়ের বা এই টাইপের কিছু তো গত বছর আমি যখন দারুল দেওবন্দে ছিলাম ওইখানে দালুল দেবন্দে ওনাদের ইংলিশ কোর্স আছে তো ওইটা দেখার পর আর কি আমার চিন্তাধারা আর কি পরিপূর্ণ চেঞ্জ হয়ে যায়

এদিক দিয়ে আমরা বলতে পারি যে পূর্ণ সমর্থন আছে তাদের আর আছে ওখানে তারা এই ফতুয়া দেয় সবসময় আপডেট থাকে কি ওই পেজে তো আমাদের এই মানে বাংলাদেশে অনেক জায়গায় দেখা যায় যে এই এই জায়গাটাই নেই একটু সীমাবদ্ধতা আছে বা একটু অন্য চোখে দেখা হয় আসলে এরকম না বিষয়টা টেকনোলজি নিয়ে শেখা আমার ছোটবেলা থেকে একটা আগ্রহ ছিল এটা একটা কারণ আর হচ্ছে আহ আমার গত বছর এক বড় ভাইয়ের সাথে পরিচিত হই দাউল উলুন দেবন্দে উনি হচ্ছে দাউল পড়তেন আর আরকি আচ্ছা তো উনি মোটামুটি চার থেকে পাঁচ বছর যাব তার আছে দেবন্দে আছে আর উনি হচ্ছে ওই ইয়া ফতুয়া লেখে দেবন্দে মানে প্রধান মুফতি যে উনিও লেখে আর কি তো ওনার কাছে আপনার মোটামুটি উনি যে কতদিন ছিল ওই এতদিনের তামরিন তারপর হচ্ছে দারুল এর ওয়েবসাইট যত ইয়াগুলো আছে সব আছে ওনার কাছে তো উনি গত বছর একটা কথা বলছিল যে উনি সবগুলো বাংলাতে করে বাংলাদেশের মানুষদের কাছে আর কি একটা ওয়েবসাইট করে ওখানে পৌঁছায় দিবে

আর অনেক মহিলারাও আছে তারাও জিজ্ঞেস করতে পারে না তো এই যদি একটা ওয়েবসাইটের মাধ্যমে হয় তাহলে বিষয়গুলো অনেক অনেক সময় লজ্জাও থাকে অনেক গোপনীয় বিষয় থাকে যেটা জানা দরকার সরাসরি গিয়ে জিজ্ঞেস করতে জানতে পারি না যেমন আমি যদি এখন কোনো ইমাম সাহেবের কাছে সরাসরি যে জিজ্ঞেস করতে চাই যে আমার এটা জানা দরকার তখন আমার চিন্তা হবে যে আমি দারুন দেওয়ান থেকে পড়ে আসছি আমার একটা সেলফ রিসপেক্ট আছে একটু অন্যরকম মানে আমি ওই ভাবে সাধারণ ইমাম কাছে প্রশ্ন ইমামের করব কিন্তু যদি একটা ওয়েবসাইট বেরি কম যদি থাকে যার যে কোনো রকমের প্রশ্ন আমরা সেখানে পরিচয় দেওয়াটা জরুরি হ্যাঁ হ্যাঁ শুধু জানাটা জরুরি জানাটা জরুরি

আর একটা কথা বলতে হয় যে এই কোর্সটা একদম সম্পূর্ণ ওয়েল প্ল্যান্ট মানে প্রথমে আমাদের হচ্ছে ইংলিশ শেখানো হয়েছে তো এর দ্বারা আমাদের যে ফায়দা হয়েছে আমি আজকেও আসার আগে সার্চ করে আসছি যে ইউটিউবে মিনিমাম সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট কন্টেন্ট হচ্ছে ইংলিশে তো এটা জানার মাধ্যমে মানে ইংলিশটা প্রথমে শেখানোর মধ্যে আমার এদের এই একটা ফায়দা হয়েছে যে সিক্সটি টু সেভেন্টি পার্সেন্ট কন্টেন্ট আমার জন্য

যতটুকু আমাদের প্রয়োজন এই যে এত কিছু শিখলেন এইটা দিয়ে কি কি করতে পারবেন সামনে কি কি ফিউচারে এটা কি কি কাজে লাগাতে পারবেন বা কি কি সম্ভাবনা আপনার জন্য অপেক্ষা করতেছে আপনি বলে মনে করেন তো এই ক্ষেত্রে যদি বলি সর্বপ্রথম আমাদের যেটা উদ্দেশ্য থাকে সেটা হচ্ছে টাকা কামানো এটা একদম সরাসরি বলা যায় হালাল উপার্জন করা হালাল উপার্জন করা কারণ আমার প্ল্যান আছে যে আমি একটা দাল উলুম দেবন্দের মতো একটা মাদ্রাসা আমি বাংলাদেশে করবো একদম হুবু আমি তো কিন্তু এই আমার প্ল্যানিংটা আছে ঠিক আছে কিন্তু আমার টাকা না থাকলে আমার কোনো গতি নেই এই জন্য বা আমি ওইরকম ছোট আমি আমার হয়তো এরকম একটা নেটওয়ার্কও নাই বা ওইরকম ভাবে আমি চিন্তাও করতে পারি না তো যে কোনো একটা ভালো কাজ করতে যাই যে কোনো কিছু করতে যাই সর্বপ্রথম চিন্তাটা আসে যে মাথায় টাকাটা কিভাবে হবে মানে টাকাটা থাকলে তারপর না প্ল্যানিং বা যে কোনো কিছু একটা সুন্দর কিছু আসে মাথায় তো এই মানে এটা এটা বলবো যে টাকা কামানো একটা উদ্দেশ্য আচ্ছা আপনার যে যোগ্যতা অর্জন হয়েছে এটা দিয়ে ভালো আর্নিং করা সম্ভব বলে মনে করতেছেন আপনার ফিউচারে নাকি স্বপ্নই রয়ে যাবে হ্যাঁ ফিউচারে এটা দিয়ে অনেক ভালো একটা আর্নিং করা সম্ভব এর মধ্যে হচ্ছে আমরা অনেক কিছু দেখেছি আমাদের ছাড়া আমাদের দেখিয়েছেন বা আমরাও নিজেরা মার্কেট গুলো দেখেছি এটা নিয়ে ভালো একটা ফিউচার আমি দেখতে পারি কি কি কাজ আপনি করতে পারেন কোন কোন ধরনের ওয়েবসাইট বানাতে পারেন আমাদের দর্শকরাও তো আপনাদের কিছু কাজ দিতে পারে আপনি বলেন কি কি তাদের জন্য আপনি বানিয়ে দিতে পারবেন এনি কাইন্ড অফ ওয়েবসাইট

অবশ্যই আশা করি অন্যদের থেকে ভালো করে দিবে এবং অত্যন্ত সতের সাথে কাজগুলো করবে আপনাদের এই সমস্ত ওয়েবসাইটের প্রয়োজন হলে নিশ্চয়ই আমাদের এই ভাই সাথে যোগাযোগ করবেন জি আপনার কাছে পরবর্তী প্রশ্ন হচ্ছে ওয়েব ডেভেলপমেন্ট শেখার অনেক মাধ্যম আছে আপনি ঘরে বসে অনলাইনে কোর্স করেও কিন্তু শিখতে পারতেন কিন্তু আপনি এত কষ্ট করে আহমাদের শিক্ষونه কেন আসলেন এবং আবাসিক থেকে কেন এই কোর্সটা করতেছেন অন্য কোর্সের সাথে এটা পার্থক্যটা কি সর্বপ্রথম আছে এই আমি যেহেতু কমি ব্যাকগ্রাউন্ডের ছাত্র তো কমি ব্যাকগ্রাউন্ডের যারা আছে তাদের জন্য এর অনেক বড় একটা অপরচুনিটি যে মাদ্রাসার মতো একটা এনভায়রনমেন্টে থেকে যায় পাঁচ ওয়াক্ত নামাজ সব কিছু তো আমাদের আছে আলহামদুলিল্লাহ এরকম একটা এনভায়রনমেন্টে থেকে থেকে হচ্ছে শেখা আর আমাদের এখানে যারা শিক্ষক আছে সবাই হচ্ছে কমই আর এটা বলতেই হয় যে আমাদের ওস্তাদরা আমাদেরকে যেভাবে বুঝাতে পারবেন বাহিরের একটা স্যার আমাদের জীবন ওইভাবে বুঝাতে পারবেন না আর আমাদের উস্তাদের হচ্ছে আমাদের মাইন্ড বোঝে যে আমাদের আগে কি সে যোগ্যতা আছে এখন আমরা মানে কীভাবে এটা নিতে পারবো আমাদের শিখবে আমাদের ওইভাবেই শেখায় ওনারা শুধু ধার্মিক সেজন্যই কি আপনি এখানে আসছেন নাকি ওনারা যোগ্যতার দিক দিয়েও ভালো যোগ্যতার দিক দিয়ে আমি তো মোটামুটি ইউটিউবে অনেক কন্টেন্ট দেখি তো শেখানোর দিক দিয়ে মানে বোঝানোর যে স্টাইল সেটার জন্য বলবো যে একদম একশোতে একশো আমাদের জন্য বিশেষ করে সাপোর্টের কথা বলেন যেমন অনলাইনে কোর্স করলে কেমন সাপোর্ট পেতেন বা অন্য একটা ফিজিক্যাল কোর্স যেখানে হয়তো সপ্তাহে দু একদিন ক্লাস হয় বা তিন দিন ক্লাস হয় সেখানে সাপোর্টগুলো কেমন হয়ে থাকে বা এখানে সাপোর্টটা কেমন ছিল এখানে সাপোর্টের কথা যদি বলি একদিনের কথা আমি বলি আমাদের স্যার আসছিল আমাদের সাথে রাতের তখন একটা বাজে একটা বাজে আমরা সবাই কাজ করতেছিলাম রুমের মধ্যে তো সার আসছিল দেখতে যে আমরা কি করতেছি তো ওই একটা বাজে একজন ছাত্র মেসেজ দিছে স্যারকে যে স্যার আমার সমস্যা হয়েছে আর কি তো একটা বাজে স্যার হচ্ছে ওনার রুমে চলে গেছে যে ওনার প্রবলেম সলভ করে দিয়েছে রুমে গিয়েছে ছাত্রের রুমে গিয়েছে জি আর এটা যদি অনলাইন কোর্সের ক্ষেত্রে হয় আমার যদি কোনো প্রবলেমেও পড়ি আমি হচ্ছে এটা একে তো হচ্ছে কমিউনিকেশন করার রাতের একটা দুইটা বাজে মেসেজ দিলেও হয়তো বিরক্ত হয়ে যাবে কিন্তু এই এটা হচ্ছে আবাসিক থাকার কারণে আমাদের এরকম কোনো ইয়া নেই আর আমাদের সাররাও আলহামদুলিল্লাহ খুব সাপোর্টিভ এই ঘটনা আপনি যেটা উল্লেখ করলেন যে রাত একটা বেজে সাপোর্ট দিয়েছে এটা কি বিশেষ সেই দিনের ঘটনা নাকি অন্য অন্য সময় শিক্ষকরা সার্বক্ষণিক সাপোর্ট দিয়ে থাকে পুরো সময় আপনি স্বাভাবিক চিত্রটা বলেন হ্যাঁ স্বাভাবিক চিত্র হচ্ছে অনলাইনে সাধারণত স্যাররা হচ্ছে গার্ড দেয় না বা ওইরকম বাসায় এসে দেখবেন আমি কি করি ওনার হয়তো

কিন্তু এটা তো চার পাঁচ ঘন্টা বা চলতেই থাকে কিন্তু এই ক্ষেত্রে দেখা যায় যে আমাদের সারা একটু পর পর আসতো আয়সা আমাদেরকে সতর্ক করতো একদম মানে যত পোলাইটলি সতর্ক করা যায় তো ওইটা আর কি সারা করতো আমি ওনার সাথে একমত হয়ে বলবো যে অনলাইন কোর্সে ঝরে পড়ার সম্ভাবনাটা অনেক বেশি থাকে কারণ শয়তান আপনাকে ধোকা দিতে পারে আপনি কিছুক্ষণ ওয়েব ডেভেলপমেন্ট শেখার পরে কিছুক্ষণ কোডিং শেখার পরে আপনি ফেসবুকে ঢুকে গেলেন লম্বা একটা সময় নষ্ট হয়ে গেল কিংবা কিছুদিন পরে আপনাকে বলে দিল যে আপনাকে দেওয়া হবে না আপনি হতাশ হয়ে গেলেন কিন্তু আমাদের এখানে সেই সুযোগটা নেই কারণ সার্বক্ষণিক আপনার শিক্ষকের পাশে থাকবে আপনি যদি আপনার কোডিং বাদ দিয়ে ইউটিউবে লগ করে ফেলেন বা ফেসবুকে লগ করে ফেলেন শিক্ষকরা কিন্তু এটা দেখে ফেলবে মানে গোপন রাখার সুযোগ নেই আপনি গোপনে ল্যাপটপ ব্যবহার করবেন এটা সুযোগই নেই শিক্ষকরা দেখে ফেলবে এবং শিক্ষকরা আপনাকে বুঝিয়ে আপনাকে আবারও আবার পথে ফিরে নিয়ে আসবে এবং আমাদের এখানে মোটিভেশনও দেয় শিক্ষকরা অনেক এছাড়াও সার্বক্ষণিক যখন আপনার আশেপাশের মানুষ পড়াশোনা ব্যস্ত থাকবে তখন আপনি নিজেও কিন্তু আপনি পড়াশোনা ছাড়বেন না আমার সাথী ভাই বলতেছে আমি পড়ব না কেন আমার এক ক্লাসমেট পড়াশোনা করেছে আমি না কেন এবং এখানে খুব সুন্দর একটা পরিবেশ রয়েছে আপনার আগের যিনি সাক্ষাৎকার দিলেন উনি বললেন যে এখানে অধিকাংশ ছাত্র 13 14 ঘন্টা পর্যন্ত পড়াশোনা করে তো আপনি এই পরিবেশের সম্পর্কে একটু বলেন আপনি কেমন পরিবেশ এখানে পেলেন এই 14 ঘন্টার কথা যদি বলে আমি হচ্ছে ওই আমাদের একজন স্যার আছে একটা স্ক্রিনশট দেখাইছিল তো এখানে দেখছিলাম ইলন মাস্কের একটা ইয়া ছিল যে ও হচ্ছে কত ঘন্টা কাজ করত উইকলি তো এটা হচ্ছে আমি ইয়া করছি ভাগ করছিলাম যে দিনে কত বেরো পড়ে কত কয় ঘন্টা বেরো পড়ে দেখলাম যে আঠারো থেকে উনিশ ঘন্টা আঠারো থেকে উনিশ উনিশ ঘন্টা আমি নিজে হচ্ছে একটা রুটিন বানিয়ে নিয়েছিলাম যে আমি আঠারো থেকে উনিশ ঘন্টা কাজ করব তো ওর একটা আরেকটা কথা ইয়ে করছিলাম এলন মাস্কের আরেকটা ইয়ে পড়ছিলাম যেটার মধ্যে হচ্ছে সবাই হচ্ছে দুইশো ঘন্টা দিচ্ছে

মোটিভেশনের কথা যদি বলি আমার বছরের শুরুতে এসে আমি হয়তো ভুলে গেছিলাম মানে বছরের শুরুতে এসে সব সর্বপ্রথম আর কি যেটা আমি ইয়ে করছিলাম আমার ভালো লেগেছিল সেটা হচ্ছে মোটিভেশন প্রত্যেক ক্লাসে আমাদের স্যাররা যেহেতু যা যা হচ্ছে আমাদের মোটিভেট করতো যে আপনার এটা শেখা দরকার ইংলিশটা আপনার শেখা দরকার এটা কেন শিখবেন এটার বর্তমান ডিমান্ড অনেক তো এই মোটিভেট মানে মোটিভেশনটা যে কত সুন্দরভাবে কাজ করে এটা হচ্ছে আমি এখানে এসে বুঝছি আমার আর কি এক পর্যায়ে এটাই মনে হয়েছিল যে আমার এত বছর যদি কেউ আমি কেউ একজন আমাকে এইভাবে বলতো যে আপনি এটা শিখেন এটা শিখলে আপনার এই ফায়দা হবে আপনি এই জন্য শিখেন আপনার শিখে শিখতে হবে শেখা জরুরি এইরকম ভাবে যদি আমাকে কেউ যদি ডেইলি এরকম মনে করা দিত মানে এই মোটিভেশনটা আমার মনে ছিল আমার লাইফে একটা জিনিস খুব মিসিং ছিল সেটা হচ্ছে মোটিভেশন মোটিভেশন থাকলে অনেক কিছু করতে পারতাম আর কি মার্শাল্লাহ সর্বশেষ আপনার কাছে যেটা প্রশ্ন এতক্ষণ ধরে লম্বা সময় ধরে আপনার যে ভিডিওটা যারা দেখতেছেন তারা হয়তো অবশ্যই ওয়েব ডেভেলপমেন্ট শেখার প্রতি আগ্রহী তারা হয়তো ডিসিশন নিতে পারতেছে না কোথায় শিখবে বা কি করবে তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন হ্যাঁ

আমাদের এডুকেশন আপনারা সিলেক্ট করতে পারেন কারণ এখানে হচ্ছে আপনারা প্রথম হচ্ছে আহ খুব ভালোভাবে শিখতে পারবেন ইংলিশের ক্ষেত্রে আমাদের এজুকেশন বেস্ট এটা স্বীকার করতে স্বীকার করতেই হবে আপনাদের আপনারা পরবর্তী যে ওয়েব ডেভেলপেন্ট পাবেন তো আপনারা সুক্রিয় করতে বাধ্য হবেন যে আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটা ইনভাইরমেন্ট পেয়েছি আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য এবং আপনি শুরুতে যে পরিকল্পনা গুলো বলেছিলেন আল্লাহ আপনার সেই পরিকল্পনাগুলো দ্রুত বাঁচতে আমরা দর্শকদেরকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে থাকার জন্য আমরা কথা দিচ্ছি যদি আমরা আমরা আপনাদের খেদমত করার সুযোগ পাই আপনাদেরকে শেখানোর সুযোগ পাই ওয়েব ডেভেলপমেন্ট আমরা আমাদের সর্বোচ্চটুকু দিয়ে আপনাদেরকে যোগ্য বানানোর চেষ্টা করব আল্লাহ আমাদেরকে তফিদান করুক সালাম